সুপ্রিয় দর্শক, আপনারা যে ছাদে আমাকে আজকে দেখতে পাচ্ছেন, বলা যেতে পারে আমার গুরুদেব। আমি এনার কাছ থেকেই অনেক কিছু শিখলাম এবং এত কিছু গাছ করার এবং গাছের যে বেশ কিছু পরিচর্যা আমি কিন্তু এনার কাছ থেকেই শিখেছি। এনার এই যে পরিচর্যা, আমরা প্রতিদিনই রাত্রেবেলা আমাদের ফোনও আলাপ হয়। তা আপনারা অনেক আগেই দেখেছেন বেশ কয়েকটা ভিডিও আজিজুল্লাহর ছাদ বাগানের 1 নাম্বার 2 নাম্বার সব পার্টগুলোই আপনারা দেখেছেন। কিন্তু ছাদে আপনারা যদি গাছগুলো দেখেন অবাক হয়ে যাবেন যে এতটুকু ছাদে এতগুলো গাছ এবং এতগুলো চারা এবং চারা প্রসেসের যে একটা সিস্টেম, সমস্ত কিছুগুলোই আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আমি বর্তমানে আছি দাঁড়িয়ে আমার যে গুরুদেব আজিজুল হক, হক গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলের যে ওনার, সেই দাদারই ছাদে আজকে আমি হাজির হয়েছি। সেই দাদার সঙ্গে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে এবং ওনার যে হাতে করা যে চারা, সেই চারাও কিছু আমি আজকে নিয়ে যাব। এই সমস্ত কিছু থাকবে আজকের ভিডিওতে। তো চলুন আর আমরা বেশি দেরি করবো না, সরাসরি চলে যাবো দাদার কাছে এবং দাদার কাছ থেকে জেনে নেবো আমরা কোন জায়গাতে আছি এবং সমস্ত কিছু ডিটেলস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। আমাকে অনেকেই হয়তো চেনেন, কারণ যেহেতু আমরা দুজনেই মালদা জেলার। এমনি আমার নাম হচ্ছে আজিজুল হক, পেশা একজন টিচার, কিন্তু আমার নেশাটা কিন্তু হর্টিকালচার, অর্থাৎ উদ্যানের উপরে একটা আমার দুর্বলতা রয়েছে। আমি প্রায় দীর্ঘ গত 30 বছর থেকে এই বাগান করি, তবে এরকম গোছানো বাগান করি মোটামুটি 14-15 বছর থেকে, মানে দ্বিতলটা হওয়ার পর। আমার বোটানির শিক্ষক হিসাবে গাছের প্রতি একটা আলাদা দুর্বলতা রয়েছে। তাছাড়া বাবার একটা ফার্টিলাইজার এবং পেস্টিসাইডের ব্যবসা থাকার জন্য ফার্টিলাইজার এবং পেস্টিসাইড সম্বন্ধে ন্যূনতম একটা জ্ঞান আছে। তখন ভাবলাম যে পেশা এবং নেশা যখন দুটোই আমার বোটানির উপরে, তাহলে এই গাছকে নিয়ে কিছুটা আমরা ভাবতেই পারি। কারণ ফলের গাছ যদি বা ফুলের গাছ যদি আমি কিছু কিছু মানুষকে আমি যদি দিতে পারি, তাহলে কম বেশি প্রত্যেকটা ছাদেই দু চারটি করে গাছ তৈরি হবে, যেটা এই বিশুদ্ধ বাতাসের সঙ্গে আমাদের এই পৃথিবীটাকে বাসযোগ্য করে তুলবে। এই নেশা থেকে আমার এই গাছের প্রতি আগ্রহ, গাছের চারা তৈরি করা এবং নতুন নতুন মানুষকে গাছ বিনামূল্যে বিতরণ করা, এবং আজও করে যাচ্ছি। এই মর্মেই আমার পরিচয় এই আমার স্নেহধন্য ভাই মাহমুদুল হক, যে একটা ইউটিউবার, অবশ্য যদিও আমিও একটা ইউটিউবার, ও বলল হক গ্রিন ওয়ার্ল্ড, তবে ফেসবুক আইডিটাকেও আজিজুল হক নামেই আমার আছে, আপনারা অনেকেই চেনেন বা অনেকেই চেনেন না। তো আশা করব গাছ নিয়ে আপনারা একটু ভাবুন। এখানে আপনি দুটো জিনিস পাচ্ছেন, এক, গাছের যেমন ফল পাচ্ছেন, গাছের যেমন ফুল আপনার মনকে প্রসন্ন করে তুলবে, ঠিক তেমনি পক্ষান্তরে আমাদের অজান্তেই গাছ এই যে অক্সিজেন দিচ্ছে, সেটার ফলে হবে এই পৃথিবী একেবারে বাসযোগ্য এবং অক্সিজেনময়। আমিও চাই, আপনারাও চাইবেন। এবার আমি পরবর্তী কথাগুলো বলতে বলবো আমার সেই স্নেহধন্য ভাইকে মাহমুদুল হককে, যে ও ঠিক কোন ধরনের গাছ আমার কাছ থেকে নেবে বা আমি যে সমস্ত কাজ করি কিভাবে করি, সেটা যদি ওর শেখার মানুষ জানার ব্যাপার থাকে নিশ্চয়ই ও বলবে, আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো ছাদে আপনারা অনেক গাছই দেখতে পাচ্ছেন, আমরা শুধু বেশ কয়েকটা গাছ যেগুলো একটু ইউনিক এবং বড় যে গাছগুলো আছে, এই গাছগুলো কিভাবে উনি রেখেছেন সেটা নিয়ে একটু দাদার কাছ থেকে আমরা জেনে নেব। তো আমরা এক এক করে গাছগুলোর সেই নাম এবং সেই গাছগুলো কতদিন থেকে রাখা আছে সেগুলো আমরা একটু জেনে নেব।
এটা অ্যাকচুয়ালি এটা ভালো নাম হচ্ছে অ্যাকেলিফা হিসপিডা, সায়েন্টিফিক নেম। এমনি শিবজটা বলেই আমরা জানি আর কি, আঞ্চলিক নাম বাঙালিদের কাছে শিবজটা। এর আরও অনেকগুলো নাম আছে, হট রেড টেল, বিভিন্ন রকম টেল দিয়ে দিয়ে এসব নাম বলা হয়, যেহেতু দেখতে খানিকটা লেজের মতো। এই যে দেখতে পাচ্ছেন মাল্টি কালার মিনিয়েচার মিলি যাকে বলি, ক্যাকটাস যাকে বলি, এটা মাল্টি কালার আছে। এটার আবার ইউনিক অনেক রকম কালার আমার কাছে আছে, আপনারা দেখতে পাবেন ওই সাইডে। আর এখানে একটা বড় আছে, প্রায় 12 বছরের পুরাতন, দেখতে পাচ্ছেন কডেক্সটা কতটা মোটা, দু হাতেও ধরতে পারবেন না এতটা মোটা। আর এখানে যে আমার দেখতে পাচ্ছেন অনেক একাধিক, মানে প্রায় 50-এরও অধিক হবে আমার বোগেনভেলিয়া, 7-8টা 10টা কালার তো অবশ্যই দেখতে পাবেন যে ফুল ফুটছে। যেমন এটা সবচেয়ে বড় গাছ, এটা গাছের বয়স প্রায় 15 বছর, দেখতে পাচ্ছেন ডগাতে ফুল হচ্ছে। এটা যেমন হলুদ, এটা সাদা, তারপরে এই যেমন দেখতে পাচ্ছেন, আমি আইডিগুলো বলতে পারছি না কারণ এদের গঠনশৈলী দেখলেই বুঝতে পারবেন যে বিভিন্ন রকম গঠন। যেমন এটার গঠন দেখেন কীরকম ব্যাপার, এটার সঙ্গে এটার ফারাক আছে। আবার এই গোলাপির সঙ্গে এই গোলাপির আলাদা একটা আছে, দেখতেই পাচ্ছেন আলাদা আলাদা পাপড়িগুলো বড় বড়, অনেকটাই বড়। তো এরকম আলাদা আলাদা সব রয়েছে বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছেন আশা করি। এই গাছটির বিশেষত্ব হচ্ছে সয়েললেস, অর্থাৎ মাটি ছাড়া কিভাবে লঙ্কা করব সেটা নিয়ে আমি এর আগে ভিডিও করেছি। আর এটা বলছি আপনাদের কিচেন ওয়েস্টকে পচানোর পর, ওই যে ওখানে লিকুইড তরল ফার্টিলাইজার তৈরি করি, তারপরে যে ওয়েস্টটা থেকে যায় সেই ওয়েস্টটাই আমি এখানে দিয়েছি। এই ওয়েস্টের উপরে মানে এখানে কোনো মাটি নেই, এবং এখানে ওয়েস্ট থেকে তৈরি করাতে সুবিধা হচ্ছে কি, গাছের চেহারা দেখলে আপনার মন ভরে যাবে, একটা কোনো রোগগ্রস্ত নাই, অর্থাৎ মাল্টি অর্গানিক এলিমেন্টস এখান থেকে পেয়ে যাচ্ছে, অর্থাৎ গাছের কোনো প্রকার ঘাটতি একেবারে পড়ছে না। ফলে গাছের চেহারা যেমন সুন্দর, তেমনি প্রচুর লঙ্কাও হচ্ছে, দারুণ ব্যাপার, দেখার মতো একেবারে। দেখতেই পাচ্ছেন আলু সবজি বিভিন্ন রকম কাঁচড়া যে আছে সেটাকে আমরা 4-5টা পুটলি একসঙ্গে জমা করি, তারপরে বাকিটিকে আবার শুকিয়ে নিই, যেটা আমি মালচিংয়ের কাজে ভবিষ্যতে ব্যবহার করব। আর এখানেও দেখতে পাচ্ছেন এই যে সবজি পচা যে আছে দেখতেই পাচ্ছেন আমার হাতে, এরকম 4-5 দিনের জমা করি, আবার ওটাকে শুকিয়ে নিই, আবার এটাকে পচিয়ে দিই। এই জলটাই আমি বিভিন্ন গাছে দিই, যার ফলে কি হয়, গাছে যে প্রাথমিক যে জৈবিক চাহিদা, সেটা জৈবিক চাহিদা পূরণ এখানেই হয়ে যায়। আপনাদের আমি বলে দিচ্ছি, পাশে একটা মাইক বাজছে একটা অনুষ্ঠানের জন্য, যার জন্য একটু বিরক্ত হচ্ছি আমরাও, আর আপনারাও বিরক্ত হবেন। এবার এই যে যেটা বলছি যে শুকিয়ে দেওয়া যাবে কিছুদিন জল রাখার পর, এই যে এই জিনিসটা, এইটার মতন গাছের খাবার আর কিছুই হয় না। এত সুন্দর গাছের খাবার তৈরি হয়, এটা একেবারে সম্পূর্ণ জৈবিকভাবে এইভাবে তৈরি হয়। এখানে খাবারও তৈরি হচ্ছে, গাছের তরল লিকুইড ফার্টিলাইজার তৈরি হচ্ছে। এই খাবারটাই যদি আপনি গাছে দেন, গাছের চেহারা একেবারে সুন্দর হবে, কোনো কেমিক্যাল ফার্টিলাইজার দরকার পড়বে না, এতটাই এ কাজ কার্যকরী। সত্যি কথা বলতে আমার ছাদের একেবারে একটা অভিনবত্ব যে গাছটার বয়স দেখুন কতটা হবে, খুব বেশি হলে 2 থেকে 3 বছর, 3 বছর হয়নি। আর এখানে আমরা কত হয়, যদি থোকা থোকা আমরা যদি সবটা দেখানো যায়, দেখুন গাছ ভেঙে যাচ্ছে বলে আমি দড়ি দিয়ে বেঁধে রাখছি, দেখেন কত আমরা এখনো বোধ হয় 4-5 কেজি মতন আছে, এবং 2-3 কেজি আমার এখান থেকে হারভেস্ট করা হয়ে গেছে। এত আমরা হয়। এটা হচ্ছে ওয়ার্ল্ড টাইম থাই ভ্যারাইটি, 12 মাস হয়। একটা জিনিস খেয়াল রাখবেন, এই সময় কিন্তু অন্য অন্য দেশি যে আমড়াগুলো আছে সেগুলো আপনার ডরমেন্সি পিরিয়ড যাবে। আর এখানে এই যে ফুল থেকে সবে ফল বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন কচি, এবং বিভিন্ন রকম সাইজের, ছোট বড় মানে মেজো সব রকমের রয়েছে আর কি। এত এটা একটা পজিটিভ সাইড এটাই যে এটা অল টাইম সারা বছর আপনি এখানে আমরা পাবেন। দেখছেন কত আমরা আছে, ওই সাইডেও ঝুলে আছে, দেখানো যাচ্ছে না যদিও একটু দূর হয়ে যাচ্ছে, আশা করি কিছুটা দেখার চেষ্টা করবেন আপনারা। সিজনাল যে শীতকালীন যে ফুল, সেই ফুলের চারা শীত থেকে চারা করি, যেগুলো আমি আমার বন্ধু বান্ধবকে দিই। এখানে বোগেনভেলিয়া থেকে শুরু করে ড্রাগন থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন স্থলপদ্ম থেকে শুরু করে সব কিছু আপনি পাবেন। হ্যাঁ, তো বন্ধুরা আবার নতুন একটা জগতে চলে আসলাম। হয়তো ফুল হয় না, কিন্তু ফুল না হলেও এদের আকর্ষণ আপনার বাগানকে উজ্জ্বল করার ব্যাপারে একদম কম নেই। আমার কাছে এই কলিয়াসগুলো 11টা কালার রয়েছে। তবে এই কলিয়াসগুলো প্রতি বছর যদি নতুন করে পটিং করেন, সত্যি আর একদম সাইজ করে দিতে পারেন আপনি, আপনার বাগানে যে সমস্ত মানুষ আসবে আপনার বাগান ঘুরতে, এদের নজর কাড়বেই। এবং একটাকে আমি রেখে দিয়েছি যে আপনি যদি রিপোর্টিং প্রতি বছর না করেন তো এটা কিন্তু দৃষ্টি নন্দনের জায়গায় দৃষ্টি কটু হয়ে আছে, দেখতে হয়তো ভালো লাগে না, এটাই স্বাভাবিক। কিন্তু এটা ইচ্ছা করে আমি রেখেছি। বাকিগুলো দেখুন কি সুন্দর সাইজ হয়ে আছে, এবং এখানে আমার মোটামুটি 11টা আছে কলিয়াসগুলো, এবং খুব ইজিলি এর শাখা থেকে চারা গ্রো করা যায় এবং লো মেনটেন্স প্ল্যান্ট বলা যায়। এবং অথচ এদের ভ্যারিয়েশন, এদের যে কালার কম্বিনেশন, তবে একটা কথা মনে রাখবেন, এটা যদি আপনি ছায়াতে রাখেন একটুখানি কালারের 19-20 হতেই পারে, তবে এরকম রোদে রাখবেন সুন্দর হবে। শীতকালে পুরো রোদ রাখবেন, গ্রীষ্মকালে একটু শেডি এলাকাতে রাখবেন, দেখবেন আপনার বাগান একেবারে দেখার মতো হয়ে যাবে। গাঁদার তো ভ্যারাইটি অনেক রকম আছে, আপনারা দেখেছেন। তবে এই গাঁদা দেখে আপনার প্রশ্ন আসছে কিনা বলতাম না, এতটুকু গাছে এতগুলো ফুল ফোটানো তো সহজ ব্যাপার নয়। এর একটা পটিং একটা সিস্টেম আছে, পটিং সিস্টেমটা আমি পরবর্তীতে বলবো, কারণ এখানে বলা হয়তো সম্ভব নয়। আর এত হয়, এটা 12 মাসে কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু আমার কোনো চারা কেনা নয়, এটা আমি গত বছরের মাদার গাছ থেকে আবার চারা তৈরি করে নিয়েছি। আমার কাছে প্রচুর চারা আমি করে রেখেছি বিভিন্ন বন্ধু বান্ধবকে দেওয়ার জন্য, কারণ এই গাছ কিন্তু রাক্ষসে গাছ, একে যত খাবার দিবেন তত বেশি ফুল হবে, কিন্তু সেটার জন্যই একাধিক আপনাকে শেকড় তৈরি করতে হবে। এই জন্য যখন পটিং করবেন এটাকে প্রচুর পরিমাণে শেকড় তৈরি করাবেন। কিভাবে শেকড় তৈরি করাবেন সেটা বললে হয়তো সময় লেগে যাবে, কিন্তু শেকড় তৈরি করতে না পারলে কিন্তু এত ছোট গাছে কিন্তু এত বেশি ফুল হবে না, হয়তো 5টি 7টি থাকবে আপনার।
আপনাদেরকে আগেই বললাম যে আমি যে ছাদে এসেছি আমার গুরুদেব, ওনার যে চ্যানেলে হক গ্রিন ওয়ার্ল্ড, সেই চ্যানেলেরই রীতিমতো ভিডিও আপলোড করেন, দেখতে পাবেন বেশ কিছু ইনফরমেটিভ ভিডিও। আপনি গিয়ে চ্যানেলে ভিজিট করবেন, গিয়ে দেখতে পাবেন যে সমস্ত রকম পরিচর্যা এবং আরও বিভিন্ন যে গাছ সমস্ত কিছু নিয়ে কিন্তু আমার থেকে দাদা অনেক অভিজ্ঞ মানুষ। অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন হক গ্রিন ওয়ার্ল্ড। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ যেসব গাছগুলো আপনারা দেখলেন সবই ইউনিক। এরকম আপনারা যদি ছাদের ভিডিও এবং আরও অন্যান্য যে হিস্ট্রিক্যাল প্লেস সেই সম্বন্ধে যদি ভিডিও পেতে চান, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে নেবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম।